আপনারা কোন টেম্পার্টমেন্ট কথা বলছেন আমি জানি না আর কি টেম্পার্টমেন্ট মানে যে প্রতিবন্ধকতা গুলো সৃষ্টি করা হয়েছিল আজকে সকালবেলাতেও দেখেছেন যে সিপি নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছেন যে এটা আমরা তারপরেও আমরা মিছিল করে এখানে এসেছি এবং এখনো পর্যন্ত এখানে দাঁড়িয়ে আছি এটাও যদি টেম্পার্টমেন্ট ঠিকঠাক মনে না হয়ে থাকে তাহলে টেম্পার্টমেন্ট কি এটা যে আমরা গেলাম গিয়ে পরে মানে মানে আইনটাকে হাতে নিয়ে আহ ব্যারিকেট ভাঙলাম ব্যারিকেট ভাঙাটা বড় ব্যাপার নয় ব্যারিকেট এখনো ভাঙতে পারি আমরা কোন রকম কোন unlawful কাজ করতে রাজি নই আমরা আইন মেনে কাজ করছি আইন কে এই রাজ্যে প্রতিষ্ঠা করার কাজ টাও আমরা করছি আমরা রাজ্য বাসীকে দেখাচ্ছি যে আইন মেনে সমস্ত কাজ করা যায় এবং সরকার যেটা প্রতিষ্ঠা করতে চাইছে যে তোমাকে ভাই অনুমতি না দিলে তুমি আন্দোলন করতে পারো না সেইটাকে আজকে ভাঙলাম রাজ্য বাসী দেখুক যে কোথাও শান্তিপূর্ণ ভাবে আন্দোলন করতে গেলে কারোর অনুমতি আমার প্রয়োজন নেই এই আন্দোলন থেকে আমরা কিছু শিক্ষা নিয়ে যাচ্ছি আর এই কথাটুকু বলে দিই যে আমরা খুব কুইক লার্নার মানে এরকম নিশ্চিন্তে থাকতে পারে না আরকি

ধাক্কাটা এমনি লেগেছিলো যে ছ মাস পরেও মুখ্যমন্ত্রী ভুলতে পারেননি মিছিল নিশ্চিন্ত থাকুন শান্তিপূর্ণ